আপনাদের সাথে Ratna Jyoti অনুষ্ঠান নিয়ে। দর্শক বন্ধুদের সকলকে জানাই আমাদের এই অনুষ্ঠানে স্বাগত। আপনারা আমাদের অনুষ্ঠানটিকে শেয়ার করুন এবং অনুষ্ঠানের সাথে থাকুন ও পাশে থাকুন। আমরা কিছু গ্রহরত্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই গ্রহরত্ন কেন ধারণ করব এবং কি উপকারিতা রয়েছে সেই সমস্ত বিষয়। এবং আমাদের যেহেতু শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে, তো আমরা সেই সমস্ত বিষয়ে কিন্তু খুঁটিনাটি তথ্য কিছু জেনে নেব। তার আগে দর্শক বন্ধুদের আমাদের পেজে অবশ্যই আপনারা লাইক করুন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করুন এবং তার সাথে প্রচুর প্রচুর ভিউয়ার্স বানান। আর আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনের নোটিফিকেশনে বেল বাটনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। আপনারা তাহলে তৎক্ষণাৎ সমস্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন আমাদের ফেসবুক, ইউটিউব এবং আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলে। তো আজকে আমরা কিছু গ্রহরত্ন বিষয়ে আলোচনা করব। এই গ্রহরত্নগুলো কি উপকারিতা, কি গুণাগুণ রয়েছে সে সমস্ত তো অবশ্যই জানবই। তার আগে গ্রহরত্নগুলোর কি নাম রয়েছে এবং আপনাদের দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনারা যারা আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের এই ভিডিওটি শেয়ার করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রত্নজ্যোতির শোরুমে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, raiganj Ratnajyoti শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ধামাকাদার অফার। ধামাকাদার অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই ভিডিওটি শেয়ার করলে। আপনারা যারা যারা শেয়ার করবেন তাদের জন্য রয়েছে কিন্তু একটা ধামাকাদার অফার। সুতরাং আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করুন এবং প্রচুর প্রচুর ভিউয়ার্স বাড়ান, আমাদের সাথে এবং পাশে থাকুন। আর হ্যাঁ, আমাদের দেখতে থাকুন Ratna Jyoti showroom এই চ্যানেলটি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রহরত্ন তো রয়েছে। এই গ্রহরত্নগুলো একে একে আমরা শুনে নেব যে কি কি গুণাগুণ এবং কি কি উপকারিতা রয়েছে। তো চলুন প্রথমেই আজকে আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম গ্রহরত্নের দিকে। এই গ্রহরত্নের নাম এবং এই গ্রহরত্ন আমরা কেন ধারণ করব সে বিষয়ে আমরা একটু বিস্তারিতভাবে জেনে নেব।
এটা ব্যাংকক নীলা আছে, এটা শনির রত্ন আছে। এই রত্ন যাদের শনির মহাদশায় বা সাড়ে সাতি চলে, সেই ধরনের ব্যক্তিরা এই ধরনের রত্ন ধারণ করেন। এটা ব্যাংকক আছে, হ্যাঁ, এটা ব্যাংককের রত্ন আছে, ব্যাংকক নীলা আছে। এই নীলা ধারণ করতে পারেন, অল্প দামের খুব আছে। যদি যারা নিতে ইচ্ছুক আছেন তারা সরাসরি যোগাযোগ করেন এবং সার্টিফাইড কপি সমেত আমাদের কাছে হয়েই যাবে, সার্টিফাইড কপি সহ হয়ে যাবে।
আচ্ছা, এটা ব্যাংকক আছে। এখানে দেখুন সেলোনিজ নীলা আছে, হ্যাঁ, এখানে সেলোনিজ নীলা আছে, সেলোনিজ নীলা, পীতাম্বর নীলা আছেন, পীতাম্বর পোখরাজ আছেন, সেলোনিজ নীলা আছেন। সার্টিফিকেট কপি সমেত পেয়ে যাবেন। এবং যারা আমাদের এই অনুষ্ঠানটাকে 20টা করে শেয়ার করবেন বা 50টা শেয়ার করবেন তাদের জন্য 10% ছাড় আছে। আর যারা 100টা শেয়ার করবেন তাদের জন্য 20% ছাড় আছে। যে কোনো গ্রহরত্নের উপরে আমাদের অফার চলছে, যে কোনো গ্রহরত্নের উপরে অফার চলছে। আপনারা আগামী আগস্টের 15 তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা পেয়ে যাবেন। যারা হ্যাঁ,
আচ্ছা, এর পরবর্তীতে আমরা তো অফারগুলো অবশ্যই শুনবো। এর পরবর্তীতে
যেটা যে জায়গায় আছে সে জায়গায় রাখতে হবে। হ্যাঁ,
কি কি গ্রহরত্ন রয়েছে?
এটা পান্না আছে, হ্যাঁ, এটা পান্না রত্ন আছে, জাম্বিয়ান আছে, হ্যাঁ, এটা জাম্বিয়ান পান্না আছে, হ্যাঁ, এটা জাম্বিয়ান পান্না আছে, দেখুন, বিশেষ করে এটা জাম্বিয়ান পান্না আছে, জাম্বিয়ান পান্না আছে। এখানে কলম্বিয়ান পান্না আছে, দেখুন, হ্যাঁ, খুব ডিপ কালার মনে হচ্ছে, হ্যাঁ, কিন্তু এটা কলম্বিয়ান আছে, হ্যাঁ, এটা কলম্বিয়ান পান্না আছে, সুন্দর কালার আছে, দেখুন, কলম্বিয়ান পান্না আছে। অল্প দামে রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিব। যাদের প্রয়োজন আছে তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে পিঠ পোখরাজ আছে, সেলোনিজ আছে, হ্যাঁ, অল্প দামি আছে এগুলো। এটা শ্রীলঙ্কান পোখরাজ আছে, আচ্ছা, এটা শ্রীলঙ্কান নীলা আছে, শ্রীলঙ্কান নীলা আছে, পীতাম্বর নীলা আছে, হ্যাঁ, এটা পীতাম্বর নীলা আছে। এখানে দেখুন ফিরোজা আছে, ফিরোজা আছে এবং ভালো মানের ডিপ কালার জাম্বিয়ান পান্না আছে। এটা সাপোটা নয়, এটা জাম্বিয়ান আছে, এটা 100% জাম্বিয়ান পান্না আছে, হ্যাঁ, 100% জাম্বিয়ান পান্না আছে। দেখুন, এগুলো নীলা আছে, এখানে সাউথশ্রী মুক্তা আছে, সাউথশ্রী মুক্তা। এবং আমাদের কাছে পান্নার এক প্রকারের ভাণ্ডারই বলতে পারেন। এখানে দেখুন বিভিন্ন ধরনের জাম্বিয়ান পান্না আছে, এই প্যাকেটের ভেতরে আছে। মানে আমাদের ভিডিও করতে করতে অনেক সময় পার হয়ে গেছে, যার জন্য এটা দেখানো সম্ভব না। আবার কখনো যেহেতু লাইভ কিছুক্ষণ আগে লাইভ করলাম, লাইভের কারণে আমাদের একটু দেরি হয়ে গেছে, যার জন্য ভিডিওটা আমরা শর্ট পরিমাণে বানাবো। শর্ট পরিমাণে বানাবো। এখানে হালকা পীতাম্বর পোখরাজ আছেন দেখুন, হ্যাঁ, পীতাম্বর নীলা আছেন, হালকা স্কাই, তারপরে পিঙ্ক পোখরাজ আছেন, হ্যাঁ, পিঙ্ক পোখরাজ আছেন আমাদের এখানে। তারপরে পিত পোখরাজ আছেন, হ্যাঁ, পিত পোখরাজ। মানে যে কোনো ধরনের রাশিরত্ন আপনাদের প্রয়োজন হলে আমরা একটা হলে আপনাদের দিতে পারবো, আমরা জোর গলায় বলতে পারি। যদি আপনাদের কোনো দরকার বা প্রয়োজন থাকে বা যে কোনো অ্যাস্ট্রোলজার প্রেসক্রিপশন নিয়ে আমাদের এখানে আসতে পারেন এবং সার্টিফাইড গ্রহরত্ন সমেত আমরা আপনাদেরকে দিতে পারবো। ন্যাশনাল জিওলজিক্যাল ল্যাবরেটরির সার্টিফাইড কপি সহ আমরা আপনাদেরকে দিতে পারবো। কোনো প্রকারের কোনো চিন্তার কোনো কারণ নেই। অর্থনৈতিক যাদের অল্প সামর্থ্য আছে তারাও নিতে পারেন, যাদের অনেক সামর্থ্য আছে তারাও নিতে পারেন। আমাদের একটু ক্যামেরার কারণে আমরা রত্নগুলো ভালোভাবে দেখাতে পারছি না, লাইট কমের কারণে আমরা দেখাতে পারছি না, একটু লাইট কমই আছে, সাধারণ লাইটের মধ্যে আমরা দেখাচ্ছি। এই পান্নাগুলো দেখালাম একদম স্বচ্ছ আছে কাচের মতো, হ্যাঁ, কিন্তু অন্ধকার হওয়ার কারণে আমরা ঠিকঠাক দেখাতে পারছি না। হ্যাঁ, এই পোখরাজগুলো খুব স্বচ্ছ আছে, হ্যাঁ, দেখুন খুব স্বচ্ছ আছে, কারণ একটু অন্ধকার হওয়ার কারণে আমরা একটু দেখাতে পারছি না। দেখুন খুব ক্লিয়ার রত্ন আছে। এর চাইতে ক্লিয়ার রত্ন আমাদের কাছে পেয়ে যাবেন, এর চাইতে ক্লিয়ারও পেয়ে যাবেন। যার যেরকম সামর্থ্য ঠিক সেই রকম জিনিস নিবে, যার যেরকম সামর্থ্য সেরকমই নিবে।
একদমই তাই। আপনারা কিন্তু আমাদের এই রত্নজ্যোতি শোরুমে কিন্তু সবসময় আসল গ্রহরত্ন পেয়ে যাবেন, ঠিকই শুনছেন। এবং রায়গঞ্জের মধ্যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু রত্নজ্যোতি শোরুম। এখানে কিন্তু বিভিন্ন সার্টিফাইড গ্রহরত্ন সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই রত্নজ্যোতি শোরুমে। এখানে শুধুমাত্র এই কটাই গ্রহরত্ন নয়, আপনাদের জন্য রয়েছে কিন্তু আরো অনেক গ্রহরত্ন। সেই সমস্ত গ্রহরত্নগুলো আপনাদের সামনে যেহেতু আমরা ভিডিওর মাধ্যমে এবং লাইভের মাধ্যমে আপনাদের সামনে সেগুলোকে একে একে তুলে ধরবার চেষ্টা করছি। এবং দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওকে প্রচুর প্রচুর শেয়ার করুন। আর হ্যাঁ, আপনারা কিন্তু তার সাথে পেয়ে যাবেন এখানে, অর্থাৎ এই রত্নজ্যোতি শোরুমে আসলে গ্রহরত্ন ক্রয় করলে আপনারা পেয়ে যাবেন কিন্তু ধামাকাদার অফার, ধামাকাদার অফার পেয়ে যাবেন। শুধুমাত্র আপনারা এই লাইভ ভিডিও যদি শেয়ার করেন প্রচুরভাবে, তাহলে কিন্তু আপনারা এত সুন্দর ধামাকাদার অফার পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বিভিন্ন গ্রহরত্ন। এই গ্রহরত্নগুলো আমরা কেন ধারণ করব, কোন দিন ধারণ করব, সে সমস্ত বিষয় কিন্তু আপনাদেরকে জানানো হলো। তো আপনারা আমাদের সাথে এবং পাশে থাকবেন এই আশাই রাখছি। এবং তার সাথে আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের সকলকে আরও আমাদের সাথে এবং পাশে থাকুন। আর হ্যাঁ, দেখতে থাকুন আমাদের এই রত্নজ্যোতি অনুষ্ঠান। এখানে কিন্তু শুধুমাত্র গ্রহরত্নই নয়, এবং তার সাথে পেয়ে যাবেন ধনলক্ষ্মী যন্ত্র, সব কিছু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন।
আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন পারদ শিবলিঙ্গ, ক্রিস্টাল মালা এবং পেয়ে যাচ্ছেন শ্রীযন্ত্রম, ক্রিস্টাল শ্রীযন্ত্রম পেয়ে যাচ্ছেন এবং গার্নেট পাথরের শিবলিঙ্গ পেয়ে যাচ্ছেন, পিস শিবলিঙ্গ। এবং আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে ratna jyoti raiganj নামে। এবং রত্নজ্যোতি শোরুমের নাম দিয়ে আপনার গুগল সার্চ করলে এক নম্বর পেয়ে যাবেন এবং ম্যাপ লোকেশন ট্রেস করলে আপনারা পেয়ে যাবেন রত্নজ্যোতি শোরুম দিয়ে আপনারা সার্চ করলে। দীর্ঘায়িত আপনার এই ভিডিও করলাম না, তাহলে আগামী অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে হাজির হব।